আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি স্পঞ্জ কেকের রেসিপি। এখানে আমি দুইটা কেক বানাবো, কিছু কাপ কেক আর কিছু ইয়া। তো আমি হাফ হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে একটু লবণ, তারপর এক চা চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে সবগুলো উপকরণ চেলে নিলাম, ভালো করে চেলে নিলাম। প্যানে দুইটা ডিমের সাদা অংশ আলাদা করে নিলাম, সেগুলো একটা বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আস্তে আস্তে করে বিট করতে হবে, এই জিনিসটা সময় নিয়ে করতে হবে। এবং এখন আমি চিনি মিক্স করে দিলাম, অল্প অল্প করে চিনি মিক্স করে পুরোটা ফোম করে নিতে হবে। শেষে বিট করে নিতে হবে, তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে ফাইনালি বিট করে নিতে হবে।
কুসুম দিয়ে এখন
তারপর শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আলতো করে মিক্স করে নিতে হবে। অনেকদিন পর কেক বানাতে যাওয়া হয়, আমি এখানে তেল দিতেই ভুলে গেছি। তারপর একটা প্যানে ঢেলে নিব, ওপরে কিছু চকলেট গুঁড়ো ছিটিয়ে দেব। এর পাশাপাশি আমি কিছু কাপকেকও রেডি করে নিয়েছি। কাপকেকগুলোর মধ্যেও কিছু চকলেট গুঁড়ো দিয়ে দেব। এই কেকগুলো আমি চুলায় বেক করে নিব, তাই একটি বড় হাঁড়ি নিয়ে তাতে প্যান বসিয়ে প্রথমে প্রথম দশ মিনিট হাই হিট এবং পরে চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে রেখে বেক করে নিতে হবে। আমার কেক রেডি হয়ে গিয়েছে। এটা যে তেল ছাড়া কেক, এটা খেলে কেউ বুঝতেই পারবে না। এমনিতেও আমি তেল খুব একটা ইউজ করি না, হয়তো এক দুই চামচ তেল ইউজ করি। এই কেকটা অনেক সফট হয়। এটা আপনারা বার্থডে কেকের জন্য যে আমরা কেক ইউজ করি সেভাবে সেটার জন্য তৈরি করতে পারেন। দেখুন আমার কেকটা কত সফট হয়েছে। এই কেকটা অনেক সফট হয়, কাটাই যায় না এরকম, প্রায় খুবই সফট হয়। বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। পাশাপাশি আমার কাপকেকগুলো রেডি হয়ে গিয়েছে। আমি first time cupcake try করলাম, দেখুন কত সুন্দর হয়েছে। Thank you, আল্লাহ হাফেজ।